সিলেট দুই আসনের খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা মুনতাসির আলীর গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
মঙ্গলবার বিকালে উপজেলার পশ্চিম পৈলনপুর ইউনিয়নের বড় হাজিপুর বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ মুনতাসির আলী বলেন, এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় খেলাফত মজলিস সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলে এসেছে। আমি রাজনীতিকে সেবার মাধ্যম হিসেবে দেখি। আমাদের অঞ্চলের মানুষ বহুদিন ধরে উন্নয়ন, সুশাসন ও ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। নির্বাচিত হলে আমি রাজনৈতিক প্রতিহিংসা নয়, জনগণের অধিকার, উন্নয়ন ও শান্তি নিশ্চিত করতে কাজ করব। তিনি আরও বলেন, খেলাফত মজলিস একটি নীতি ও আদর্শভিত্তিক রাজনৈতিক দল। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, বরং সমাজের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা ও সাধারণ মানুষের জীবনমান উন্নয়নের জন্য রাজনীতি করি। ইনশাল্লাহ, যদি আপনারা আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেন, আমি আপনাদের প্রত্যাশার প্রতিদান দিতে চেষ্টা করব। বর্তমান সময়টা খুবই চ্যালেঞ্জিং। ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ বিলীন হয়ে যাচ্ছে। সমাজে মাদক, দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাস মাথাচাড়া দিচ্ছে। আজকের এই গণজমায়েত প্রমাণ করে জনগণ পরিবর্তন চায়। তারা আর দুর্নীতি, অবিচার ও রাজনৈতিক দলবাজি চায় না। তারা একজন নিষ্ঠাবান প্রতিনিধি চায়। আমি বিশ্বাস করি আল্লাভীরু নেতৃত্বই পারে সমাজকে সঠিক পথে ফিরিয়ে আনতে। আমি সেই লক্ষ্যে কাজ করব যেন একটি নৈতিকতা সম্মত, শান্তিপূর্ণ ও উন্নত সমাজ উপহার দিতে পারি। খেলাফত মজলিস তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা সাইফুদ্দিন মাজমুনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আতিউর রহমানের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন খেলাফত মজলিস সিলেট জেলা সভাপতি মাওলানা নেহাল আহমদ, ওসমানীনগর উপজেলা সভাপতি মাওলানা সুয়াইব আহমদ, কে এম রায়হান আহমদ, যুব মজলিসের মাওলানা মইনুল ইসলাম মাশকুর, এইচ এম আজহার, মাওলানা জুবাইর আহমদ সহ উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ, ব্যবসায়ী সমাজ, শিক্ষাবিদ, যুব সমাজ ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা।
গণমানুষের সংগঠন।
দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত অত্র অঞ্চলের
আর স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতা নিয়ে
আমরা চাই বৈষম্যকে দূর করতে, আমরা এই দেশকে ইনসাফ ভিত্তিক একটি
বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, মানুষ এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে চায়, মানুষ নতুন রাজনীতি নির্মাণ করতে চায়, মানুষ ভালো মানুষের সন্ধানে পাগল হয়ে অগ্রসর হচ্ছে। সারা দেশের মানুষ তাদের মনোভাব যেটা, তারা এবার দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী এবং নানানভাবে রাজনৈতিক কর্তৃত্বপরায়ণ কোনো নেতৃত্ব নির্বাচিত করতে চায় না। আমরা খেলাফত মজলিস মনে করি যে আমরা জনগণের ভালোবাসা চাই, জনগণের দোয়া চাই। আপনারা যদি আমাদের প্রতি, দেয়ালঘড়ি মার্কার প্রতি আপনাদের সমর্থন থাকে, দোয়া ভালোবাসা থাকে, আমরা দৃষ্টান্ত হিসাবে প্রকৃত অর্থেই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব আমরা করতে চাই।